দিদি, আজকে জন্মাষ্টমীতে কি কি করলে? নিজে হাতে কি সব করলে?
সব নিজের হাতে, নিজের ইচ্ছে ছিল। গোপাল ঠাকুর আমার বাড়িতে এসেছেন। আমার দিদি নাম্বার ওয়ানে একজন খুব ভালোবেসে একজন দিদি আমাকে গোপাল ঠাকুর এনে উপহার দিয়েছেন। তো সেই জন্যে আজকে গোপাল ঠাকুরকে জন্মাষ্টমী অনুষ্ঠান আমরা আয়োজন করেছিলাম এবং আমি নিজের বাড়িতে করেছি। আমার খুব ইচ্ছে ছিল, আমার আগের বছর খুব ইচ্ছে হয়েছিল মনে যে যদি গোপাল ঠাকুর আমার বাড়িতে আসে আমি জন্মাষ্টমী করব। সবাই আমাকে আমন্ত্রণ করে, আমার মনে হতো যে আমার বাড়িতে কবে হবে, কিন্তু গোপাল ঠাকুর এসছেন এবং আজকে এবছর থেকে আমার বাড়িতে জন্মাষ্টমী শুরু হলো। এবারে আমি নিজের মতন করে একটু ছোটো করে করেছি, ভালো হলো, একটু অভিজ্ঞতা হয়ে গেল, পরের বছর থেকে আরও বড় করে হবে।
বুটিক, রিয়েলিটি শো, আবার সাংসদ, কি করে সম্ভব এতগুলো সামলাচ্ছেন একা হাতে?
চাইলে সব হয়, ঠাকুরের কৃপা, সব গোপালের কৃপা, জগন্নাথের কৃপা, সব কিছু, ঠাকুরের আশীর্বাদ থাকলে সব কিছু সম্ভব, সব কিছুই করা যায় চাইলে। সব জায়গা ভাগ করে করে, সব সময়কে ভাগ করে করে সব করা যায়।
আজকের মেনুতে কি কি ছিল?
দেখো, গোপাল ঠাকুরের মেনুতে বেশিরভাগই তালের ক্ষীর, তালের বড়া, তারপরে লুচি, সুজি, বিভিন্ন রকমের নাড়ু, সন্দেশ, মিষ্টি, ফল। তারপর আমার কিছু বন্ধু বান্ধব, আমার কাছের খুব বন্ধু বান্ধব যারা, তারা এসেছিলেন এবং সবাই মিলে একসাথে আমরা দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করলাম। ভালোই হলো, ভালোভাবে কাটলো। গোপাল যা চেয়েছেন তাই হচ্ছে, সবই গোপালের কৃপা।